বিশাখা তার পোষ্য বিড়ালটাকে নিয়ে দিদির বাড়ি থেকে এসে মাকে বলল, দিদি খুব অসুস্থ মা, শরীরটা খুব একটা ভালো নেই। জামাইবাবু মারা যাওয়ার পর থেকেই ছেলেটাও অযত্নে রয়েছে। এদিকে দিদির শাশুড়ি দিদিকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আর দেওরটাও সুবিধের নয়, সুযোগ পেলেই মায়ের সাথ দেয়। কাকা হয়ে ছোট ছেলেটাকে কাছেও টেনে নেয় না। এই শুনে বিশাখার মা মিনা কান্নায় ভেঙে পড়ল। বিশাখার বাবা অতনুবাবুও সব শুনে চিন্তায় ভেঙে পড়লেন। তিনি সিদ্ধান্ত নিয়েই নিলেন তিনি সিদ্ধান্ত নিয়েই নিলেন বড় মেয়ে নীলিমাকে নিজের কাছে এনে রাখবেন। সেটাই হলো। নীলিমাকে দেখে নীলিমার মা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করল। মেয়ের এই রকম অবস্থা দেখবার জন্য একদমই প্রস্তুত ছিল না। নীলিমার চেহারাটা আগের মতন নেই। জীর্ণ রোগা চেহারায় নীলিমার চোখের নিচে কালি, ছেলেটার মুখের দিকেও তাকানো যাচ্ছে না। নীলিমার যেন শান্ত হয়ে এক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে রয়েছে, কোনো উত্তরই দিচ্ছে না। চোখের জলও মনে হয় শুকিয়ে গেছে। বিশাখা দিদিকে নিয়ে ঘরে যায়, ছেলেটাকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দেয়। বিশাখার বিড়ালটা দিদিকে দেখে কেমন যেন গুটিয়ে যায় আর মাঝে মাঝে খুব জোরে জোরে ডাকতে শুরু করে। বিশাখা বিড়ালটাকে আদর করে বলে, কি রে, দিদিকে দেখে এত চিৎকার করছিস কেন? তুই কি দিদিকে চিনতে পারছিস না? কিন্তু বিড়ালটা আরও জোরে জোরে চিৎকার করতে লাগলো। সেদিন দুপুরবেলা বিশাখা ফোনে তার বন্ধুদের সঙ্গে গল্প করছে। হঠাৎ করে মনে হলো যে তার ঘরের দরজার পেছনে কেউ যেন উঁকি মারছে। ফোনটা রেখে ধীরে ধীরে পাটা বাড়িয়ে দেখে কেউই নেই, বোধহয় মনের ভুল। বিশাখার হঠাৎ মনে হলো, কি হলো, বিড়ালটাকে কোথাও দেখতে পাচ্ছি না, গেল কোথায়? দুপুরবেলায় তো আমার ঘরে এসে আমার কোলে বসে থাকে, তাহলে কি দিদির ঘরে ঢুকেছে? দেখি তো দিদির ঘরে যাই। দিদির ঘরে গিয়ে দেখি দরজাটা ভেতর থেকে বন্ধ, মনে হয় দিদি ঘুমোচ্ছে। ওকে আর ডাকাডাকি না করে মার ঘরে গিয়ে দেখি মাও ঘুমোচ্ছে, কিন্তু বিড়ালটা গেল কোথায়? বাড়ি থেকে তো কোথাও খুব একটা যায় না। বিশাখা একটু চিন্তায় পড়ে গেল।
রাতে খাবার টেবিলে বসে খাবার খাওয়ার সময় দিদি বিরক্ত হয়ে বলল, এইসব খাবার কি মানুষে খায়? বিশাখা বলল, তোর তো আমিষ খাওয়া চলবে না, না হলে মা তোকে মাছ দিত। নীলিমা কোনো কথা না বলে খাবার ফেলে উঠতে যাবে, তখন দেখে বিড়ালটা কোথা থেকে উদয় হয়েছে আর প্রচণ্ড জোরে ডাক দিচ্ছে। নীলিমা বিড়ালটার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। বিশাখা তার দিদির তাকানোটা একটু অদ্ভুত লাগলো। নীলিমার চোখটা দেখে মনে হচ্ছিল বিড়ালটাকে যেন এখনই সে মেরে ফেলবে। বিশাখা বলল, কি রে দিদি, তুই এভাবে বিড়ালটাকে দেখছিস? নীলিমা তৎক্ষণাৎ তার তীক্ষ্ণ দৃষ্টি নামিয়ে বলল, বিড়ালটাকে তো অনেকক্ষণ দেখতে পাইনি, কোথায় ছিল? বিশাখা বলল, সেটা তো আমিও জানি না। দুপুরে ওকে মা দুধ ভাত খেতে দিয়েছিল, তখন তো দিব্যি খেয়ে নিল, কিন্তু তারপর থেকে ওকে বাড়ির কোথাও খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, ফিরে এসেছে এই ভালো। ছোট থেকে মানুষ করেছি, মায়া হয় ওকে দেখলে। নীলিমা কিছু না বলে সোজা তার ঘরে গিয়ে ঢুকল। নীলিমার ছেলেটা এখন বিশাখার কাছে ঘুমোয়। ছেলেটাকে খুব যত্ন করে খাওয়ায়। তিন বছরের ছেলে। বাবা মরার পর থেকে দিদি তার যত্ন করা ভুলেই গেছে। আসলে জামাইবাবুর মারা যাওয়াটা কোনোভাবেই ভোলার নয়, তাই এই মৃত্যু শোকটা ভুলতে অনেকদিন সময় লাগবে দিদির। বিপাশা খেয়ে বলল, মা, এবার থেকে বিধবা শব্দটাকে উড়িয়ে দাও, দিদিকে তো বাঁচতে হবে, তাই ওর যা খেতে ইচ্ছা করে তাই দিও। এখন ওকে ওর ছেলের জন্য উঠে দাঁড়াতে হবে, ওর ছেলেকে মানুষ করতে হবে। বিশাখার মাও বলল, এত সদ্য বিধবা, বছরখানেক না গেলে কোনো আমিষ খাওয়া যায় না, তবে এভাবে যদি না খেয়ে উঠে যায় তাহলে আর শরীরটাও থাকবে না। বিপাশা তার দিদির ছেলেকে নিয়ে ঘরে গিয়ে গল্প বলতে বলতে দুজনে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে রাস্তায় বেরিয়ে তাপসদার সঙ্গে বিপাশার দেখা হয়ে গেল। তাপসদা একটা সরকারি জব করে। বিপাশাদের বাড়ি মাঝে মাঝেই যাতায়াত করে, তবে দিন পনেরো অফিসের কাজে উনি বাইরে ছিলেন। প্রথমে একটু চমকে উঠেছিল, হঠাৎ করে দেখা হয়ে যাবে বিপাশা একদমই ভাবেনি। দুজনে মুখোমুখি দাঁড়িয়ে বিপাশা বলল, তাপসদা তুমি কবে ফিরলে? তুমি তো কাল ফোনে বললে দুদিন পর ফিরবে। তাপসদা বলল, না, কাজ শেষ হয়ে গেল তাই কালই ফিরে এলাম। তোমাকে আমি সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, তাই তোমাদের বাড়ির দিকেই যাচ্ছিলাম। ব্যাস দেখা হয়ে গেল যখন আর কি। তুমি কোথায় যাচ্ছ? বিপাশা বলল, না, একটু মার্কেটে যাচ্ছিলাম।
কিছু দোকান বাজারও করতে হবে। তাপসদা বলল, চলো দুজনে গিয়ে করে নিই। রাস্তায় যেতে যেতে বিপাশা দিদির ব্যাপারটা সব খুলে বলল। সেটা শুনে তাপসদাও খুব দুঃখ প্রকাশ করল। বাজার করে বাড়িতে ঢুকতেই মা বলল, বিড়ালটা মনে হয় কাল রাতেই মারা গেছে। আমাদের বাড়ির পেছনে গাছটার নিচে পড়েছিল, মনে হয় অসুস্থ হয়েছিল। বিপাশা তাড়াতাড়ি ব্যাগ রেখে বিড়ালটাকে দেখতে গেল। বিড়ালটাকে দেখে বিপাশার দু চোখ জলে ভরে গেল। কিছুক্ষণ বিড়ালটাকে দেখার পর একটা জিনিস চোখে পড়ল বিপাশার। দেখল বিড়ালটার গলার পাশে অনেকটা কাটা, আর কাটা জায়গাটা খুব গভীর, কিন্তু সেই জায়গাতে কোনো রক্তের চিহ্ন পর্যন্ত নেই। কি জানি কিসে বিড়ালটাকে মেরেছে। বেশ কিছুদিন পর অতনুবাবু রোজ মর্নিং ওয়াক করতে বেরোয়। তার সঙ্গে তার প্রতিবেশী দুই বন্ধু একদিন নীলিমাকে রাস্তায় রক্তাক্ত অবস্থায় দেখেছে, কিন্তু বাড়িতে তার কোনো ক্ষতের চিহ্ন নেই। বেশ কিছুদিন ধরেই বাড়ির পোষ্য এবং রাস্তার কুকুরগুলো মারা যাচ্ছে, আর তাদের গলাতেও আমাদের বিড়ালটার মতন ক্ষতচিহ্ন পাওয়া গেছে। এই নিয়ে শহরে একটা বেশ শোরগোল পড়ে গেছে। সেদিন অতনুবাবুর প্রতিবেশী বন্ধু দুজনেরই বাড়িতে কুকুর আর বিড়াল দুজনেই মারা গেছে। তারাও খুব চিন্তিত। খবরের কাগজ আর ইন্টারনেটে সর্বত্র এই বিষয়টা ছড়িয়ে পড়েছে। একদিন রাতে ঘুমোতে যাওয়ার সময় বিশাখা একটা জিনিস নোটিশ করল। নীলিমা একরকম বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু তবুও দিদিকে যেন খুবই তরতাজা দেখাচ্ছে। রাতে এসব চিন্তা করতে করতে ঘুমটা ধরছে না বিপাশার। তাই মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একটা আওয়াজ কানে এলো বিপাশার। ঠিক তৎক্ষণাৎ ছুটে গিয়ে দেখল বাড়ির মেইন দরজাটা খোলা। বিপাশা তাড়াতাড়ি গিয়ে দেখল দিদি যেন হনহন করে রাস্তার দিকে হেঁটে যাচ্ছে। বিপাশা দিদির দিকে ধাওয়া করতেই দেখল রাস্তার একটা কুকুরকে তুলে নিয়ে আদর করতে লাগলো। তারপর বিপাশা যা দেখল, তারপর তার শরীরে
ঠান্ডা স্রোত বয়ে গেল। সে তার কাপড়ের আঁচল দিয়ে বেশ করে মুখটা বেঁধে তার গলায় কামড় দিতে লাগলো আর সমস্ত রক্ত পান করতে লাগলো। এই বীভৎস দৃশ্য দেখে সোজা বাড়িতে এসে বমি করতে লাগলো বিপাশা, আর চোখে মুখে জলের ঝাপটা দিয়ে নিজের ঘরে গিয়ে স্থির হয়ে বসে রইল। পরের দিন দিদিকে অস্বাভাবিক কিছুই লাগলো না, কিন্তু রাতের দৃশ্যটা সত্যিই অস্বাভাবিক ছিল।
এই ঘটনাটা তার মাকে আর বাবাকে সব খুলে বলল বিপাশা। পরের দিন তারা একটা তান্ত্রিক বাবাজির কাছে গিয়ে সব বলল। তিনি বললেন তার স্বামীর আত্মা এবং অন্য অশুভ আত্মা একসাথে ভর করে রয়েছে, তাই সে এমনটা করছে। এইভাবে বেশি দিন থাকলে ও আর বাঁচবে না। আস্তে আস্তে পুরো শরীরটাকে গ্রাস করে নিয়েছে। তিনি বাড়িতে এসে দিদির ওপর বেশ কিছুদিন ধরে তন্ত্রক্রিয়া করতে থাকে। তারপর থেকেই সে সুস্থ ও স্বাভাবিক হয়ে যায়।